নীল পুজো বা নীল নাচ মূলত হিন্দু সম্প্রদায়ের একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী উৎসব, যা চৈত্র মাসে পালিত হয়। কিন্তু কি হয়, কেন হয়, এই সব কিছু নিয়ে আমাদের মনে মাঝে মধ্যেই প্রশ্ন থাকে, সবসময় তার উত্তর মেলে না। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর দিন মহাদেব এবং নীল চণ্ডিকার বা নীলাবতীর বিয়ে হয়। আমরা সাধারণত দেখি নীল নাচের সময় গ্রামের গৃহস্থ বাড়ির আঙিনায় বিভিন্ন দেবদেবীর সাজে নাচতে দেখা যায় মানুষজনকে। কিন্তু কালের বিবর্তনে সেই ঐতিহ্যবাহী নীল নাচ আজ বিলুপ্তির পথে, সেভাবে আর দেখাই যায় না। এ প্রজন্ম তো এই বিষয় সম্পর্কে অবগতই নয়। আপনারা জানেন তো এই নীল পুজো বা নীল নাচকে নীল ষষ্ঠী বা চৈত্র সংক্রান্তি এবং গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবেও পালন করা হয়।
আজ অশোকনগর বিধানসভার দু নম্বর ওয়ার্ডের নিচু কয়াডাঙ্গা গ্রামে দেখা মিলল ঐতিহ্যবাহী নীল নাচের, যেখানে বিভিন্ন দেবদেবীর সাজে নাচতে দেখা গেল মানুষজনকে। তা চাক্ষুষ করতে চারিদিক থেকে ভিড়, ছোট থেকে বড়, একেবারে কম বয়সী থেকে বুড়ো, প্রত্যেকেই আনন্দিত। অনেকেই বলছেন নীল নাচের কথা শুনেছিলাম, এবার দেখা হলো।
মহাদেব বড়
নীল নাচের প্রধান উদ্যোক্তা অরিজিৎ দাসের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি বললেন এই নাচ তাদের বংশ পরম্পরায় অর্থাৎ পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। জানা যায় আগে এই নীল নাচ কালীপদ দাস গাজন সম্প্রদায় নামেই পরিচিত ছিল। পরবর্তীতে তারই উত্তরসূরি রঞ্জন দাস এই নীল নাচকে পরিচালনা করেন, যা পরিচিতি পায় রঞ্জন দাস গাজন সম্প্রদায় নামে। কিন্তু সেই রঞ্জন দাস নেই, পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। বর্তমানে তার দুই ছেলে অরিজিৎ এবং বিশ্বজিৎ এই নীল নাচ পরিচালনা করেন। এ ব্যাপারে আমাদের প্রতিনিধি সুজয় বালা কথা বলেছিলেন অরিজিৎ দাসের সঙ্গে। তিনি আমাদেরকে কি জানিয়েছেন এই ভিডিও শেষে সবটাই জানাবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
কন্যার বয়স হয়েছে বছর কুড়ি, পেকে গেল চোখের বুড়ি, তবু কন্যার বিয়ে হলো না।
এটা কিভাবে? এই যে গাজন সম্প্রদায়টা, এটা কিভাবে শুরু হয়েছিল?
এটা শুরু হয়েছিল আমাদের পূর্বপুরুষ করেছে। আমি ছোটোর থেকে, আমি জন্ম হওয়ার পরের থেকে দেখছি আমার বাবা করছে, আমার ঠাকুরদাদা করেছিল। আমার ঠাকুরদাদার নাম হচ্ছে কালীপদ দাস। তিনি যখন ছিল দলটার নাম ছিল ঘাগর দাস সম্প্রদায়। তারপর তিনি যখন চলে গেছে, আমার বাবা যখন দশ দলটাকে পরিচালনা করলো, তখন আমার ঠাকুরদাদার নামে ছিল দলটার নাম ছিল কালীপদ দাস সম্প্রদায়। এখন বর্তমানে আমার বাবা মানে অর্থাৎ আমার পিতা, সে নিহত। গত দু বছর ধরে আমরা নীলটা করছি। তো বাবা যেহেতু নিহত, এই গাজন সম্প্রদায়টা যে কালীপদ দাস সম্প্রদায় ছিল সেটাকে আমরা নামটা চেঞ্জ করে আমরা কালীপদ দাসটাকে নামটাকে চেঞ্জ করে রঞ্জন দাস গাজন সম্প্রদায় করেছি। যেহেতু বাবা নেই, বাবা আগে চালাতো, বাবার নামেই থাকে, বাবাই এই সিস্টেমটা করে রেখে গেছে।
আচ্ছা,
আর এই দেখভাল করার মতন আমরা দুই ভাই আছি। হ্যাঁ, তো ভাই তো নিয়ম কাজ অত করতে পারে না বলে আমাকে করতে হয়। এই নিষ্ঠাভাবে আমি বাবার উত্তরি নিয়ে, আর এদিকে বাবার আমার যে পিতা সে যা শিক্ষা দিয়ে গেছে সেই শিক্ষাটা নিয়ে আমি এই বাবার চরণে পড়ে থাকি। প্রত্যেক বছর আমি চৈত্র মাসটা ভবিষ্য করে খাই, কারো হাতেরটা খাই না। বাবার নীল নিয়ে আমি রাত্রিবেলায় মেকআপ নিয়ে আমার দল স্টাফ নিয়ে আমরা এখান থেকে পাড়ায় পাড়ায় বাবার নামে ভিক্ষে করে তবে আমরা এই পুজোটা করি। এটা আমাদের পূর্বপুরুষ করে আসছে।
এখন আপাতত আপনারা কারা কারা করছেন পুজোটা? দুই ভাই মিলে, তাই তো?
দুই ভাই মিলে করছি। আমার বাবার একখানা শিষ্য আছে, সেও আমার ভাই বলতে পারেন, কারণ আমার বাবার শিষ্য মানে সে আমার ভাই। আমার সেই ভাই আছে, আর নিজের ভাই আছে, আর আমি আছি, আমরা তিনজনা আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই অনুষ্ঠানটা কতদিন চলবে?
এই অনুষ্ঠানটা আমাদের নীল পুজোর দিন রাত্রির পরে পর্যন্ত চলবে।
আচ্ছা।
অশোকনগর থেকে সুজয় বালার রিপোর্ট, Sanjhbela।